কিন্তু আমি তো সোনিয়ার সাথে আছি, তুমি কোন তানিয়ার কথা?
কোথায় আছো তুমি?
কি রান্না করেছো এগুলো? ডাল দেখে মনে হচ্ছে কেউ এটা হাত ধুয়ে রেখে দিয়েছে। হবেই তো, সারাদিন তো হাতে মোবাইল নিয়ে ঘুরো, রান্নায় কি কোনো মন আছে তোমার? সারাদিন খালি ঘুরে ঘুরে মোবাইল ঘুরে জামা কাপড় দেখবে, আর এটা অর্ডার দিবে সেটা অর্ডার দিবে। কেন রান্নার রেসিপি দেখতে পারো না? রান্না কিভাবে করে সেটাও তো শিখতে পারো।
যা রান্না করি সবই খারাপ মনে হয়, তাহলে খেও না।
কেন খাবো না? এত কষ্ট করে বাজার করি না খাওয়ার জন্য? বাপের বাড়ি থেকে তর্ক করা ছাড়া আর কি শিখেছো তুমি?
আচ্ছা, মরার পরে তোমার কার সাথে দেখা হবে?
ইনশাআল্লাহ জান্নাতের হুরের সাথে দেখা হবে।
তাহলে আমার কার সাথে দেখা হবে?
আরে বাবা, এই ব্যাপারে কোথাও কিছু লেখা নাই। মহিলাদের বেলায় কি আর হবে, কোনো বান্দর টান্দর হবে হয়তো।
তোমার ভাগ্য কত ভালো, পৃথিবীতেও হুর, মরার পরেও হুর। আর আমার ভাগ্য কত খারাপ, বেঁচে থাকতেও একটা বান্দর, মরার পরেও আবার বান্দর। ছি ছি।
কি পড়ালেখা করছো শুনি? আমার টাকা পয়সা সব শেষ করে কি পড়ালেখা করে আমাকে উদ্ধার করবে আল্লাহই জানে। আমরা কত কষ্ট করে পড়ালেখা করেছি জানো? টিউশনি করে নিজের টাকা নিজে জোগাড় করে তারপরে পড়ালেখা করেছি। আর আমি বসে বসে পড়ালেখা করো তো তাই গায়ে লাগে না। তা কি পড়ালেখা করো শুনি?
পড়ছি স্ত্রী ঘরের বাতি।
তাহলে আর কি, আমি আরো তিনটা বাতি লাগাই, একটা বাতি দিয়ে তো আর আমার ঘরে কোনো কাজ হচ্ছে না।
কি বললে তুমি?
ছুটির দিনটাও ঘরে একটু শান্তি নেই। শুনছো, গলাটা শুকিয়ে গেল, এক গ্লাস পানি দাও তো।
পনিরের সিঙ্গারা বানিয়েছি, দিব নাকি?
আহা হা, কি শোনালে সত্যি, একবারে জিভে পানি চলে আসলো।
এইবার সে পানি দিয়ে পিপাসা মিটাও, আমি এখন উঠতে পারবো না।
ধুর, এই জন্যই ছুটির দিনে ঘরে থাকতে ভাল লাগে না।
অফিস থেকে আসার সময় এক কেজি আটা, চিনি, আলু নিয়ে আসবে। আর তানিয়া তোমাকে দেখা করতে বলেছে।
তানিয়া কি?
কেউ না, তুমি মেসেজ পড়লে কি না নিশ্চিত হয়ে নিলাম।
কিন্তু আমি তো সোনিয়ার সাথে আছি, তুমি কোন তানিয়ার কথা বলছো?
তুমি কোথায় আছো?
সবজি বাজারের কাছাকাছি।
তুমি ওখানে অপেক্ষা করো, আমি আসছি। কোথায় আছো তুমি?
আমি অফিসে আছি এখন, তোমার যা দরকার তুমি বাজার থেকে নিয়ে নাও।